আমরা আজকে যেই কাজটি করলাম, সুপার শপ বা অন্য দোকান থেকে বা সব ঠিকানে আমরা এগুলো দিতে পেরেছি, পারিনি মনে হয়। একটা আইন হয়েছিল 2010-এ, সেটা কিছুটা ইমপ্লিমেন্ট করতে গিয়ে তারপর আর ইমপ্লিমেন্ট হয়নি। প্লাস্টিক কেন খারাপ এটা আমার কাছে বলার খুব বেশি দরকার নেই। পরিবেশকে শুধু নষ্টই করে না, আমাদের জন্য খুব একটা বিপজ্জনক অবস্থা হয়ে ওঠে। এই ঢাকা শহরে যতগুলো সোয়ারেজ লাইন, যত লাইন, এর ভিতরে পরিষ্কার করতে গেলে শুধু প্লাস্টিকের ব্যাগ বের হয়, এবং যেই কারণে সামান্য কিছু বৃষ্টি হলে ঢাকা শহর তলিয়ে যায়। শুধু ঢাকা শহরই নয়, আমাদের বুড়িগঙ্গা নদীর তলদেশে যেগুলো আছে সেগুলো সমস্ত প্লাস্টিক। বিশ্বব্যাপী প্লাস্টিক বর্জনের, বা প্লাস্টিক ঠিক না, আমি প্লাস্টিক বলবো না, প্লাস্টিক ব্যাগগুলো বর্জনের একটা আন্দোলন শুরু হয়েছে। যেহেতু পরিবেশকে ভালো রাখতে হবে, জলবায়ুকে পরিষ্কার রাখতে হবে আমাদের স্বাস্থ্য ভালোর জন্য। আমরা বলি যে আমাদের লঞ্জিভিটি বেড়েছে, কিন্তু আমাদের দেশে ক্যান্সারাস রোগগুলো বেশি বেড়েছে, এবং তার কারণ হচ্ছে এই পরিবেশ দূষণের কারণে এবং প্লাস্টিকের কারণে। তার বাইরে যেটা আমি বলি, আজকে আমরা পরিবেশ মন্ত্রণালয় এবং আমার মন্ত্রণালয়, বিশেষ করে পাট ও যেটা বস্ত্র মন্ত্রণালয়, আমরা যে কাজটা করেছি, এই কাজটা কিন্তু এই সুপার শপ থেকে এখানেই শুধু ফায়দা হবে না, এটা আমরা চেষ্টা করেছি ইন্টারনাল পাটের যে ব্যবহার, এত বড় একটা মার্কেট আমাদের এখানে, 18 কোটি লোকের দেশ, আমাদের কিন্তু প্রান্তিক কৃষকরা পাট বোনা প্রায় বন্ধ করে দিয়েছে। তার কারণ হচ্ছে যে যারা আছেন তৈরি করছেন, তারা কি বিদেশে রপ্তানি করছেন কাঁচা পাট, কিন্তু এটাকে যে ভ্যালু অ্যাড করা হয়, যেটা আমরা বলি, সেই ভ্যালু অ্যাডেড আমরা করতে পারছি না। আমি মনে করি যদি আমরা আমাদের মার্কেটটাকে 100% না হলেও আমাদের মার্কেটটাকে যদি আমরা এই পাটের ব্যবহারটা বাড়াতে পারি, তাহলে এখানে আমরা যে ইকোনমিক ডেভেলপমেন্টের কথা বলছি, সেই ইকোনমিক ডেভেলপমেন্ট শুধু যে যারা ম্যানুফ্যাকচার করছেন তাদেরই নয়, একদম প্রান্তিক অঞ্চলে যারা কৃষক আছেন তারা কিন্তু উপকৃত হবেন। আমি রাস্তায় যখনই গিয়েছি, আমি এক জায়গায় থেমেছি, আমি কৃষকদের সাথে আলোচনা করেছি, যারা পাট কিনছেন তাদের সাথেও আলোচনা করেছি। এবার তারা পাটের দাম পেয়েছে 3100 টাকা, হয়তো আগামীতে আরো বাড়বে এবং সেটাও তো কৃষকের কাছে পৌঁছবে। এটা একটা বড় ধরনের ইকোনমিক, যেটাকে আমরা বলি ট্রিকল ডাউন ইকোনমি, নিচের দিকে যে ইকোনমিটা, এটা একটা ব্যাপার। দ্বিতীয় ব্যাপারটা হচ্ছে যে আমরা ছোটবেলা থেকে শুনে আসছে গোল্ডেন ফাইবার অফ বেঙ্গল, সেই গোল্ডেন ফাইবার হারিয়ে গেছে। মানে এখন পাট সম্বন্ধে অনেকে জানেই না, আমাদের ইয়াং ছেলেপেলে, ইয়াং জেনারেশন পাট সম্বন্ধে জানেই না যে পাটটাকে কিভাবে চাষ করতে হয়, কিভাবে পাটটাকে বের করতে হয়। হয়তো অনেকে দেখাও নাই, মনে হয় না যে দেখেছে বলে, বিশেষ করে ঢাকা শহরে যারা থাকেন। এই পাট যে কত বড় অর্থকরী ফসল, এটা হয়তো আমরা এখন রিয়েলাইজ করবো আস্তে আস্তে, কারণ এটা হচ্ছে ন্যাচারাল ফাইবার। আর এখন এই ন্যাচারাল ফাইবারটারই উপরে জোর বেশি সমগ্র বিশ্বে। তো আমরা আশা করি আমরা যে আজকে এই উদ্যোগটা নিলাম, অন্তর্বর্তীকালীন সরকারের একটা আমি মনে করি যুগান্তকারী উদ্যোগ। এই উদ্যোগের সাথে আপনারা জড়িত, যারা সুপার শপ করছেন, আমরা সুপার শপ থেকে শুরু করলাম। এখানে পরিবেশ মন্ত্রণালয়ের সচিব মহোদয় আছেন, তিনিও এসছেন যোগ দেওয়ার জন্য। এটা পাট মন্ত্রণালয়, পাট ও বস্ত্র মন্ত্রণালয় এবং পরিবেশ মন্ত্রণালয়ের উদ্যোগে হচ্ছে, কারণ পরিবেশটাই সবচেয়ে বড় জিনিস। আর এটা প্রথম প্রথম হয়তো আমাদের যারা শপার আছেন তাদের কাছে হয়তো খারাপ লাগতে পারে যে টাকা দিয়ে কিনতে হচ্ছে, কিন্তু বিশ্বের কোথাও আপনি বাইরে গেলে কোনো সুপার শপে আপনাকে ফ্রি ব্যাগ দেয় না। জিজ্ঞেস করে আপনি ব্যাগ নেবেন, ব্যাগ নিলে পয়সা দিতে হবে, ব্যাগ যদি না নেন তাহলে পয়সা দিতে হবে না। আমরা সেই সিস্টেমে আসছি। আমি মনে করি এই সুপার শপগুলোতে যারা আসে ঢাকা এবং ঢাকার বাইরে, তারা 20 টাকা, 25 টাকা, 30 টাকা দিয়ে একটা ব্যাগ কিনতে পারেন, এবং এটা কিন্তু ব্যাগটা আবার রিইউজেবল। আমরা ইনশাল্লাহ এটা ঢাকা থেকে শুরু করেছি, অন্য জায়গায় চলে যাবে। এবং 1 নভেম্বর থেকে আমাদের যে আইনটি আছে 2010, সেই আইনটির আওতায় সমস্ত জায়গায় আমরা পাটের ব্যাগ এবং পাটের বস্তা এটা যাতে ব্যবহার হয় সেটা ইনশাল্লাহ আমরা নিশ্চিত করব। আর ওখানে যদিও আইনের মধ্যে হয়তো কিছু কিছু অ্যামেন্ডমেন্ট আমাদেরকে আনতে হবে, যারা ফুড গ্রেন এক্সপোর্ট করে ছোট ছোট প্যাকেটে, তাদেরও একটা সমস্যা হয়েছে আমার কাছে এসছে। আমরা চেষ্টা করবো যে সেইটাও অ্যাড্রেস করার জন্য। আমরা চাই না যে আমাদের ছোটোখাটো রপ্তানি যেগুলো হয় ফুড গ্রেন বিশেষ করে, যেহেতু যেখান থেকে আমরা অনেক টাকা আর্ন করছি ফরেন কারেন্সি, সেটা নষ্ট যাতে না হয়। কাজেই সব কিছু ব্যালেন্স করে আমাদেরকে ইনশাল্লাহ আমরা 1 নভেম্বরে এটা করব। আর আপনারা আশা করি আমাদের সাথে সহযোগিতা করবেন, কারণ আপনি একটা কথা মনে রাখবেন, যেই পাটের ব্যাগটা আপনি দিচ্ছেন এটা আপনি এখানে দিচ্ছেন, কিন্তু যে লোকটি সারা বছর ধরে পাটের চাষটা করে, পানির মধ্যে দাঁড়িয়ে থাকে এবং তার ফ্যামিলির জন্য সেই কাজটা করে, আপনি তাকে সাহায্য করছেন, আপনি এদেশের প্রান্তিক চাষিদেরকে সাহায্য করছেন। এবং যখন তারা দেখবে যে তাদের প্রোডাক্টটা বিক্রি হচ্ছে, তখন তারা আরো উৎসাহী হবে। এখন আমাদের কত 78 লাখ বেল, 78 লাখ বেল, কিন্তু 78 লাখ একসময় এই অঞ্চল থেকে পাট বিক্রি করে অনেকে ধনী হয়ে গেছে।
আজকে পাট যারা পাটের বিজনেস করছেন তারা খুব কষ্টে করছেন। আমার সামনে দাঁড়িয়ে আছেন বিজিএমই এর একজন, ওনার অনেক সমস্যা আছে, তারপরেও তারা কিন্তু করে যাচ্ছেন। তারা কাঁচা পাট বেশিরভাগ দিচ্ছেন। আমরা আশা করি যে ভবিষ্যতে আপনারা একটা ইন্টারনাল মার্কেট পাবেন বড়, এবং একই সাথে কাঁচা পাটটা হয়তো আপনি কম করবেন, কিন্তু বাই প্রোডাক্টগুলো আপনারা বেশি করে করবেন। আরেকটি বলে রাখি যে আমরা চেষ্টা করছি একটা প্লাস্টিকের বিকল্প বের করতে। পাটের সেলুলার দিয়ে আমরা সোনালী ব্যাগ তৈরি করছি, উনিও আসছেন, ওনারা চেষ্টা করছেন আমাদের এক্সপোর্ট বাড়াতে। ওটা যখন বাজারে আসবে তখন ওটাও হয়তো আপনাদের সুপার শপে চলে আসবে ইনশাল্লাহ, আশা করি। তো যাই হোক, আপনারা কোঅপারেট করবেন। আমরা আস্তে আস্তে চেষ্টা করছি যে কিছু পরিবর্তন আনার জন্য, সামাজিক, অর্থনৈতিক এবং দৃষ্টিভঙ্গির। আর যারা এখানে আসছেন তারা আমি শিওর তারাও আপনাদের সাথে কোঅপারেট করবেন যে 20, 25, 30 টাকা কোনো আজকাল কোনো টাকা না, এটা এমন কোনো বড় কিছু টাকা না। তো আপনাদেরকে অনেক ধন্যবাদ, বিশেষ করে মিডিয়া যারা সকালবেলা এখানে এসছেন এটা কভার করার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। এই আপনাদের মাধ্যমে এই মেসেজগুলো সারা দেশে এবং দেশের বাইরেও চলে যাবে, সেই জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
স্যার, যেটা হচ্ছে যে পাট এখন যে ব্যবহার বাড়ছে, মানে এখন ডিমান্ড পাই সাপ্লাই আছে কিনা, অর্থাৎ পলিথিন বন্ধ হলে।
বন্ধু, ভালো কোশ্চেন। হয়তো এই মুহূর্তে হয়তো হবে না, কিন্তু স্লোলি অ্যান্ড গ্র্যাজুয়ালি তখন আমরা দেখবো যে কুটির শিল্প হিসাবে এটা বেরোয় আসছে। এবং আমি আমাদের এই ক্যান্টনমেন্টের ভেতরে সিএসডিতে গেলাম, ওখানে কিন্তু কেউ ফ্রি দেয়নি, সব লটকানো আছে, আমি নিজে কিনে নিয়ে আসছি, কিছু কিনতে গেছিলাম, নিজে কিনে নিয়ে আসছি। এই যে market and supply and demand, এটা যখনই হবে তখন আপনি দেখবেন যে আপনার বাড়ির ধারে আশেপাশে এই ব্যাগ তৈরি হচ্ছে। আপনি চিন্তা করেন যে একসময় অনেক কিছু ডিমান্ড আমরা মনে করছি বোধহয় নাই, হবে না, কিন্তু সেগুলো এখন চলছে না। সো যেটাকে ইকোনমিতে বলে সাপ্লাই অ্যান্ড ডিমান্ড, ডিমান্ড থাকলে সাপ্লাই বাড়বে, ডিমান্ড যদি না থাকে তাহলে সাপ্লাই বাড়বে না। তো আমি এটাই মনে করি, ওনারা যারা বিজনেস করছেন তারা তো চাচ্ছেন ডিমান্ডটা বাড়ুক। ডিমান্ডের সাথে যদি ওনারা তাল মিলাতে না পারেন তাহলে ওনারা আরো অন্য কেউ আসবে এর মধ্যে। এখন আসছে না কেন? এখন মার্কেট নাই। মার্কেট যখনই হবে, আপনি চিন্তা করেন, আমরা কখনো চিন্তা করতাম আমাদের দেশে এরকম সুপার শপ, আমরা মলে ঢুকে জিনিসপত্র কিনবো এইভাবে? প্রথম প্রথম যখন হলো তখন সবাই বললো কতজন লোক যাবে। এখন দেখেন সুপার শপ কোথায় কোথায় গেছে, উপজেলা পর্যন্ত আপনি যে একটা সুপার শপ, যেটাকে ওয়ান স্টপ শপ বলতে পারেন। তো মানুষের যখনই আপনি একটা ব্যবহার তৈরি করবেন, যখন জানবে যে এটা এসেন্সিয়াল আইটেম, তখন আপনি ডিমান্ড বাড়বে, ডিমান্ড বাড়লে সাপ্লাইও বাড়বে।
সোনালী ব্যাগ যেটি ছিল স্যার, সেটি অনেকদিন থেকেই পেন্ডিং রয়েছে আবিষ্কারের পর থেকে। আসলে এটি মানে বাণিজ্যিকভাবে কবে থেকে বাজারজাত করবে?
এটা আমরা একটা প্রজেক্ট নিয়েছি, কারণ আপনি মনে রাখতে হবে যে এটা কিন্তু সম্পূর্ণ একটা দেশীয় উদ্ভাবনা।
এর জন্য দুনিয়াতে কোনো মেশিন পাওয়া যায় না। এখন কিছু কিছু মেশিন এখানেই, যেটাকে আমরা বলি এটা মেক ওভার করতে হয়, তো কাস্টমাইজ, যে এখানে কাস্টমাইজ হয়, বিদেশ থেকে আমরা আনছি না। তো কাজে ওগুলো যখন আসবে, আর এটা তো একটা জিনিস তৈরি হলে তার এক্সপেরিমেন্ট, তার তার এটা কতখানি কার্যকর, কতখানি উপকারী, সময় লাগে। সেই সময়টা আমরা নিচ্ছি এবং আশা করি সেই সময়টা আপনারা দেবেন। এবং এটা শুধু যদি তৈরি হয় সেভাবে, অলরেডি কিন্তু বিদেশি লোকজন এটা ঘোরাফেরা করছে এইটাকে নিয়ে যাওয়ার জন্য। আমার সাথে যতজন রাষ্ট্রদূতের দেখা হয়েছে তারা সবাই একই কথা বলেছেন, কবে আমরা পাবো কমার্শিয়ালি। কাজে আমি বলি যে বাংলাদেশের সবকিছুই একটা সম্ভাবনা আছে, আমরা সেই সম্ভাবনা যদি কাজে লাগাই। এক সময় পাটখড়ি দিয়ে বোর্ড হতো, এখন যেহেতু পাটের ফলনই কমে গেছে এবং পাটখড়ি এখন যারা কৃষকরা তারা চুলা জ্বালানোর জন্য ব্যবহার করে, হয়তো সেগুলো যদি হয় বোর্ডে যখন আসবে তখন আমরা দেখবো যে পাটেরও উৎপাদন হচ্ছে, পাটখড়ি।
চারকোল হচ্ছে।
ওইটা অন্য প্রসঙ্গ, আমরা আশা করি ওই প্রসঙ্গে যখন আসবো তখন ওই প্রসঙ্গ নিয়ে আলাপ করবো।
স্যার, পলিথিন ব্যাগের বিকল্প হিসেবে পাটের ব্যবহার যে বাড়ানোর কথা বলছেন, এটাতে এখন পর্যন্ত আপনারা কি চ্যালেঞ্জ ফেস করছেন বা মনে করছেন?
এখন পর্যন্ত চ্যালেঞ্জ হচ্ছে এটাকে জনগণের সামনে পপুলার করা। যদিও আপনি বলতে পারেন যে এটা তো কম চ্যালেঞ্জ, কম চ্যালেঞ্জ না, এটা অনেক বড় চ্যালেঞ্জ। এইখানেও তো সুপার শপে আমরা দিতে পারছি, কিন্তু আমরা যখন মার্কেটে যাব, কাঁচা বাজারে, ওই জায়গাতে, সেই জায়গাটা একটা বড় চ্যালেঞ্জ হবে মনিটরিং। একটা হলো মনিটরিং, আর দ্বিতীয়ত হলো যারা প্লাস্টিক ব্যবহার তৈরি করছেন তাদের দিকে তো আমাদের দেখতে হবে। হঠাৎ করে সবকিছু বন্ধ করে দিলে ওখানে তো তারা একটু কাজে সময় দিচ্ছি যে নভেম্বরে ফার্স্ট উইক থেকে সেটা পর্যায়ক্রমে কোথায় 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 যে শুরু হবে, যাতে যারা এই কাজের সাথে জড়িত আছেন তারা অন্য কাজ বা অন্য কিছু করেন।
স্যার, পপুলার করার কথা বলছেন, তাহলে 29 টাকা করে যে ব্যাগের দাম, এটাতে মানুষ একটু নিরুৎসাহিত হবে কিনা? কারণ প্রতিবার আমি কিনতে আসলে
একটা সিগারেটের দাম কত?
আমি খাই না, আমি জানি।
আপনি খান না, যিনি খান তাকে জিজ্ঞেস করেন। অর্ডিনারি সিগারেটের দাম 18 টাকা, আর বিলাসিতা করে যারা আর একটু হাই ব্র্যান্ডের সিগারেট খান ওটার দাম কত?
স্যার, ইউজ করা যায় তো।
এখন বলতে হয় আপনি একটা মরণ স্টিক 18 টাকা 20 টাকা দিয়ে নিতে পারেন, কিন্তু একটা ব্যাগ নিতে পারবেন না চিন্তা করে এই ব্যাগটার পেছনে কতগুলো লোক জড়িত, কোথায় সেই ময়মনসিংহের কোন জায়গায় অথবা ফরিদপুরের কোন জায়গায় একটা লোক পানির মধ্যে দাঁড়িয়ে উঠাচ্ছি। তো এটা তো, এবং এটা ওয়ান টাইম ইউজ না। আরেকটি দিলে it's not compulsion, আমরা বলছি it's not compulsion. আপনি ব্যাগ নিলে নেবেন, না নিলে না নেবেন। আপনি যদি মনে করেন 20 টাকা আমার জন্য অনেক বেশি বা 30 টাকা আমার জন্য অনেক বেশি, 30 টাকা দিয়ে আমি একটা সিগারেট খেতে পারবো, নিয়েন না, আপনি তাই করেন। সো এটা আপনার কথা বলা, 30 টাকা এখন কোনো টাকা ম্যাডাম? হ্যাঁ, কাউকে দিলে সেও 30 টাকাও নেয় না এখন। হ্যাঁ, বাচ্চাকে দিবেন ও ফালায় দিবে 30 টাকা।
স্যার, আরেকটা বিষয় স্যার, বাজার ব্যবস্থাপনায় কিন্তু পলিথিন নির্ভর হয়ে গেছে, বিশেষ করে প্যাকেজিং ব্যবস্থাপনা। আপনি ফুড বলেন বা চানাচুর বলেন, বিস্কুট বলেন, তো এইগুলো আসলে এগুলো তো পাট পণ্য দ্বারা সম্ভব না এবং এটা করতে হলে অনেক বড় গবেষণার প্রয়োজন। কিন্তু এটা সোনালী ব্যাগ দিয়ে এটা পসিবল। এটা কি প্যাকেজিং এ কি সোনালী ব্যাগ
I think আমার মনে হয় আমি এই কথাটা বলেছি, আপনি তো খেয়াল করেন। আমরা ছোট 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 যারা ব্যাগ এয়ার টাইট ব্যাগে যেতে দরকার, তাকে তো বলবো না তুমি এয়ার টাইট বাদ দিয়ে তুমি একটা ব্যাগের মধ্যে দাও। আমরা আইনটি আছে, আইনে সেখানে হয়তো যদি কোনো প্রয়োজন হয় আমরা সেখানে কিছু অ্যামেন্ডমেন্ট ডেফিনেটলি আনবো। আমি এটা বলি না যে সব কিছু খালি পাট দিয়েই হবে। বিশেষ করে আমি যেটা বলছি, যেটা আমাদের চাতালে চালের বস্তা, ধানের বস্তা, আলু, পেঁয়াজ, হ্যাঁ, রসুন, এগুলো তো পাটের বস্তা হতে পারে। তো সেইগুলো যদি আমরা পাটের বস্তা ব্যবহার করি তাহলে তো আমাদের যে অভীষ্ট লক্ষ্য আমরা কমিয়ে ফেলছি প্লাস্টিকের ব্যবহারগুলো। মানে প্লাস্টিক বলবো না, আবার প্লাস্টিক বলে মনে করেন প্লাস্টিকের চেয়ারও ব্যান, নো, মানে প্লাস্টিক ব্যাগ জাতীয়। Thank you.